আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। বরাবরের মতো আবারও নতুন একটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আশা করছি আজকের রেসিপিটিও আপনাদের ভালো লাগবে। সরাসরি রেসিপিতে চলে যাব। প্রথমে আমি এখানে ছোট সাইজের পাঁচটি সসেজ নিয়েছি। এখন একটি সসেজ চার টুকরো করে এভাবে ছোট ছোট টুকরো করে কেটে নিব। বড় সসেজ হলে দু থেকে তিনটা দিলেই হবে। এখন আমি কেটে একটি প্লেটে উঠিয়ে নিচ্ছি। এবার একটি গাজর এখানে পুরোটাই দিয়ে দিব। ভালো করে ছুলে আমি সেম সসেসের মতোই কেটে নিব। ফ্যামিলি মেম্বার বেশি থাকলে আর আপনি যদি বেশি তৈরি করেন সেক্ষেত্রে সব ধরনের উপকরণই বাড়িয়ে নিতে হবে। গাজরটা আমি ছুলে ধুয়ে নিয়েছি। এবার চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। দিয়ে দিব ওয়ান টেবিল স্পুন বাটার। ভালো করে বাটার মেল্ট করে নিচ্ছি। এখন আমি কেটে রাখা গাজরগুলো দিয়ে দিচ্ছি। গাজরটা একটু শক্ত, প্রথমে গাজরটাই দিয়ে দিলাম। এবার দুই মিনিটের মতো রান্না করে নিব। সামান্য পরিমাণে লবণ এখানে অ্যাড করে দিলাম। দুই মিনিট রান্না করে কেটে রাখা সসেজগুলো আমি এখানে অ্যাড করে দিলাম। সসেজগুলো দেওয়ার পরে আরও দুই থেকে তিন মিনিট এভাবে ভেজে নিব। তারপরে এক কাপ দুধ আমি এখানে দিয়ে দিলাম আর হাফ টেবিল স্পুন দিয়ে দিলাম ময়দা। ময়দাটা দেওয়ার সাথে সাথে একটু নেড়ে নিতে হবে। কমপ্লিট হয়ে গেছে রান্নাটা, আমি উঠিয়ে নিচ্ছি। এখন ঠান্ডা করে নিব। এবার এখানে হাফ টি স্পুন আমি চিলি ফ্লেক্স আর সামান্য পরিমাণের অরিগ্যানো দিয়েছি। আর এখানে আমি কিছুটা চিপস ভেঙে দিয়ে দিলাম। এটা খেতে অসাধারণ, এভাবে আপনারা ট্রাই করতে পারেন। এখন আমি ওয়ান টেবিল স্পুনের মতো মেয়োনিজ দিয়ে দিব। মেয়োনিজটা দেওয়ার পরে একটু মিক্স করে আমি সাইড করে রেখে দিব। আর এখানে আমি ছয় পিস ব্রেড নিয়েছি। ব্রেডগুলো এভাবে দুই পিস করে আলাদা করে নিব, একটা টুকরা করে নিয়েছি।
এখন আমি একটি ডিম ভেঙে দিয়েছি একটি বলে, আর দিয়ে দিব টু টেবিল স্পুন এখানে ময়দা, সামান্য পরিমাণের পানি দিয়ে একটি ব্যাটার তৈরি করে নিব। এখানে আর কিছুই দিতে হবে না। পাতলা একটি ব্যাটার তৈরি করে নিয়েছি। এখন ব্রেডগুলো এখানে কোট করে আমি ব্রেড ক্রামসে কোট করে নিব। সবগুলো আমি এভাবে করে নিব। এবার একটি প্লেটে উঠিয়ে নিচ্ছি। দশ মিনিটের জন্য আমি নর্মাল ফ্রিজে রেখে দিব, যাতে ব্রেড ক্রামসগুলো একটু সেট হয়ে যায়। এর মাঝে চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি আর দিয়ে দিলাম পরিমাণ মতো অয়েল। এবার আস্তে আস্তে সবগুলো ভেজে নিব। এখন আমি আস্তে আস্তে উল্টিয়ে দিচ্ছি। সামান্য পরিমাণের কালার চলে আসলেই আমি সবগুলো উঠিয়ে নিব। পুরোপুরি কালার চলে আসছে। এখন আমি একে একে সবগুলো উঠিয়ে নিচ্ছি। সবগুলো ভাজা কমপ্লিট হয়ে গিয়েছে, ছয় পিস হয়েছে। এটা আমি মাঝখান থেকে এভাবে কেটে নিব। কাটার পরে ভিতরে দেখুন ফাঁকা, এটার ভিতরে আমি এই পুরটা আস্তে আস্তে ছোট একটা স্পুন দিয়ে ভরে দিব। এভাবে আপনারা ট্রাই করতে পারেন, ভীষণ টেস্টি হয় এই রেসিপিটি, খেতে অসাধারণ, বাচ্চারা বিশেষ করে পছন্দ করবে আর ছোট বাচ্চারাও খেতে পারবে। এখানে কোনো ধরনের মরিচ দেওয়া হয়নি, ওরা খেতে খুবই পছন্দ করবে। এভাবে ট্রাই করতে পারেন। আশা করছি আজকের এই সিম্পল রেসিপিটি আপনাদের ভালো লাগবে। এভাবে ট্রাই করুন আর অবশ্যই কমেন্টের মাধ্যমে জানান কেমন হলো এই রেসিপিটি। আজকের মতো বিদায় নিব, আবার নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের মাঝে চলে আসব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন আর আমার চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।